বাংলাদেশ ইস্যু যে ভারতের কাছে এখন একেবারে মান ইজ্জত মান ইজ্জতের লড়াই হয়ে দাঁড়িয়েছে এবং এর জন্যে ভারত তার সর্বোত্তম চেষ্টা করে যাচ্ছে, তার কূটনৈতিক শক্তির চূড়ান্ত ব্যবহার করে একটা হেস্তনেস্ত যে বাংলাদেশে করবেই, এটা কিন্তু বোঝা যাচ্ছে একেবারে ক্লিয়ার কাট। ওই যে তাদের পররাষ্ট্রমন্ত্রী এবং সচিব তারা আমেরিকাতে গেল এবং not only that, তারা ফিরে আসার জাস্ট এক সপ্তাহ যাচ্ছে না, আমেরিকান যে ওই নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলি জেক সুলিভান, হ্যাঁ জেক সুলিভান, সে কিন্তু এখন এই আবার ভারতে চলে আসছে। তো বিষয়টা আসলে কি নির্দেশ করে বিষয়টা আসলে কি নির্দেশ করে আর অল্প কয়েকদিন পরে কিন্তু এই যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় যাবে এবং জো বাইডেন ক্ষমতা হারাবে, তাহলে এখন জেক সুলিভান এখানে আসতেছে, এটা কি জো বাইডেনের নির্দেশে বা জো বাইডেনের প্ল্যান বাস্তবায়নের জন্য নাকি না, ডোনাল্ড ট্রাম্পের নির্দেশেই হয়তো আসতেছে, আমার ধারণা। তো খবরটা একটু শোনা যাক।
এদিকে মার্কিন মুলুকে ক্ষমতার পালাবদলে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির উপর কী প্রভাব ফেলবে তা কূটনৈতিক চর্চার কেন্দ্রে চলে এসেছে।
কূটনৈতিক চর্চার কেন্দ্রে না এসে তো উপায় নেই, কারণ বাংলাদেশ কমপ্লিটলি একশো আশি ডিগ্রি ঘুরে গেছে। আগে বাংলাদেশ ছিল মুক্তিযুদ্ধের মাধ্যমে প্রাপ্ত একটা স্বাধীন ও সার্বভৌম দেশ। গত পাঁচ আগস্টের পর হঠাৎ করে কি হলো, বাংলাদেশে একেবারে একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে এরা এখন মুক্তিযুদ্ধ ভুলে গিয়ে আবারও সেই পাকিস্তানের সাথে মিলেমিশে একাকার হয়ে যেতে চায় এবং ভারতকে শত্রু রাষ্ট্র চিহ্নিত করে তাদেরকে একটা শিক্ষা দিতে চায়। সুতরাং এই মতো অবস্থায় বাংলাদেশকে নিয়ে তো কূটনৈতিক চর্চার একটা বিশাল ব্যাপার তো হবেই।
ওয়াশিংটনে পালাবদলের তোড়জোড়ের মধ্যেই রোববার ভারত সফরে আসছেন মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর থেকে জানানো হয়েছে, দুদিনের ভারত সফরে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল সহ নরেন্দ্র মোদী সরকারের শীর্ষ আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন তিনি।
আর পনেরো ষোলো দিন পরেই কিন্তু এই বাইডেন প্রশাসন আর ক্ষমতা থাকছে না, অতএব এদের কোনো আর ক্ষমতা থাকছে না। কিন্তু আমরা ওই যে প্রচলিত একটা জিনিস জানি যে আমেরিকাতে ওই যে ফরেন পলিসি, এটা যে বা যারাই ক্ষমতা আসুক এটা খুব বেশি চেঞ্জ হয় না। বস্তুত সেই ধারাবাহিকতা বজায় রাখার জন্যই এখন এই যে জো বাইডেন তো বাংলাদেশের যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বন্ধু এবং বাংলাদেশের প্রেক্ষিতে জো বাইডেন যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আশ্বাস ভরসা দিয়েছিল, এখন ডোনাল্ড ট্রাম্প আসার পরে সেই জিনিসটার ধারাবাহিকতা তো আর থাকবে না। সম্ভবত সেই আমেরিকার ফরেন পলিসি যে আসলে চেঞ্জ হয় না, এটা নির্ধারণ করার জন্যে এই যে এখন এই জেক সুলিভান এই ভারতে এসে একেবারে লাস্টের দিকে এসে জো বাইডেনই ডোনাল্ড ট্রাম্পের হয়তো উপদেশ বা সাজেশান মোতাবেক ভবিষ্যতে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক কি হবে এইটা নির্ধারণ করার জন্যেই এই জো বাইডেনই সেই ধারাবাহিকতাটা চালু করে যাচ্ছে, যাতে করে সেটাই ডোনাল্ড ট্রাম্প ধারাবাহিকভাবে বহন করে নিয়ে যায়। আমার তো আমার কাছে সেটাই মনে হচ্ছে। অর্থাৎ এই ক্ষেত্রে তাদের যে বৈদেশিক নীতি বা পলিসির যে পরিবর্তন হয় না, সেটাই কিন্তু আসলে তারা প্রমাণ করতে চাচ্ছে। অর্থাৎ এতদিন এই আমেরিকার বিশেষ করে জো বাইডেনের যে আশীর্বাদ এই যে এই মোহাম্মদ ইউনূসের উপরে ছিল, আমরা বিগত দুই মাস ধরে আমরা খেয়াল করছি যে আস্তে আস্তে সেই স্ট্যান্ড পজিশনটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। কেন চেঞ্জ হয়ে গেছে? কারণ ওদের ওই ধারাবাহিকতা বজায় রাখবে। অর্থাৎ জো বাইডেনই বস্তুত বাংলাদেশের এই পরিবর্তিত পরিস্থিতি এবং একই সঙ্গে আমেরিকায় নির্বাচনে জিতিয়ে আসা ডোনাল্ড ট্রাম্পের যে ফরেন পলিসি হবে সেটা তো এরা বুঝতে পারছে এবং এদেরকে তো জানানো হচ্ছে। এখন ডোনাল্ড ট্রাম্পের যে ক্যাবিনেট অলরেডি যেগুলো গঠিত হয়ে গেছে, তাই না, শপথ নেয়নি ঠিকই, কিন্তু তারা তো ঠিকই জো বাইডেনের প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে তারা কিন্তু জো বাইডেনের এই প্রশাসনকে বুঝাচ্ছে যে ভারতের সঙ্গে বাংলাদেশের আসলে ভবিষ্যৎ সম্পর্ক কি হবে, বাংলাদেশের ভাগ্য কিভাবে নির্ধারণ করতে হবে। জো বাইডেন যেটা আগে করছিল ওইটা আর যে রাখা যাবে না, এটাই কিন্তু জো বাইডেনকে বুঝিয়ে এবং জো বাইডেনের প্রশাসনের মধ্য দিয়েই আসলে পরিবর্তিত ফরেন পলিসি এই জো বাইডেনের মাধ্যমেই প্রতিষ্ঠা করাটাই হলো এই জেক সুলিভানের এই হঠাৎ করে কথা নাই বার্তা নেই যে দুই দিনের সফরে এখন ভারতে আসবে। কেন আসবে? কারণ ওই যে কিছুদিন আগে ভারতের যে বিক্রম মিশ্রি পররাষ্ট্র সচিব আর ওই যে ওই জয়শঙ্কর পররাষ্ট্রমন্ত্রী, এই দুজন গেছিল, গিয়ে নিশ্চয়ই নিশ্চয়ই আরও অন্যান্য বিষয়ে আলাপ টালাপ ছিল, বাট বাংলাদেশের বিষয়টা কিন্তু ছিল একেবারে মেইন ফোকাস, যে বাংলাদেশের পরিস্থিতি তো হয়ে গেছে অন্যরকম। এই বাংলাদেশ এখন সেই পাকিস্তান, যে পাকিস্তান নাকি সন্ত্রাসের রপ্তানি এর একটা দেশ, যে পাকিস্তানকে বস্তুত এখন একটা সন্ত্রাসী দেশ ছাড়া আমেরিকার কিছুই মনে করে না, তো সেই বাংলাদেশের সাথে এই পাকিস্তানের সাথে বাংলাদেশ মিলেমিশে একাকার হয়ে নতুন আর একটা ওই পাকিস্তানের মতো দেশ তৈরি হতে যাচ্ছে। এই বিষয়টাই এই এই ভারতের কূটনীতিকরা এই আমেরিকার কূটনীতির কূটনীতিক এবং প্রশাসনকে বুঝিয়েছে এবং এভাবেই তারা ডোনাল্ড ট্রাম্পকেও বুঝিয়েছে। এবং ডোনাল্ড ট্রাম্পের তো আগ থেকেই বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে কিছু জ্ঞান আছে।
কারণ ওই যে নির্বাচনের জাস্ট তিন দিন আগে বাংলাদেশের বিষয় নিয়ে টুইট করছিল। সুতরাং পরিস্থিতি কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, অর্থাৎ ভবিষ্যতে ডোনাল্ড ট্রাম্প যে ফরেন পলিসি অ্যাপ্লাই করবে সেইটার সূত্রপাত বস্তুত জো বাইডেনের আমলেই করে দিয়ে যাচ্ছে, ইনসেপশন হয়ে যাচ্ছে এবং সেটারই বহিঃপ্রকাশ হচ্ছে এই যে তোড়জোড়। এতে কিন্তু কোনো সন্দেহ নাই। এখানে জেক সুলিভান নিশ্চয়ই আরও অন্যান্য ইস্যু আছে, হয়তো দুই একটা ইস্যু আছে, বাট মেইন ফোকাস হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতি।
ভারতের গণমাধ্যমের সূত্রে জানা গেছে, অজিত ডোভালের সঙ্গে সুলিভানের বৈঠকে গুরুত্ব পাবে বাংলাদেশ ও শেখ হাসিনা ইস্যু।
তার মানে বোঝাই যাচ্ছে যে শেখ হাসিনা তাকে কি আবার পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে ডিক্লারেশন দিয়ে আবার বাংলাদেশে ফিরিয়ে এনে ক্ষমতায় বসাবে, নাকি উনি চলে গেছেন it's okay, তাহলে বাংলাদেশে নতুন একটা নির্বাচন খুব দ্রুত দিয়ে পরিবর্তিত কোনো কিছু করা হবে। এবং সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আওয়ামী লীগের রাজনীতি তো অনেকটা অসম্ভব হয়ে গেছে বাংলাদেশে এখনও পর্যন্ত, তাই না? চেঞ্জ তো আর কিছু হয় নাই। অতএব আওয়ামী লীগকে আবার রাজনীতি করার সুযোগ টুযোগ এগুলো দিয়ে তারপরে শেখ হাসিনাকেও আবার ওই যে বাংলাদেশে ফিরিয়ে এনে ইলেকশন করানো, আমার মনে হয় যে এই বিষয়গুলোতে ইয়ে হবে, আর সিদ্ধান্ত হবে, এ বিষয়ে আলাপ আলোচনা হবে। এবং এই যে ফরেন মিনিস্ট্রির যে বিক্রম সি মিশ্রি, জয়শঙ্কর, তারা যে যে আমেরিকায় গেছিলো না, প্রায় কয় ছয় সাত দিন ছিল, তারা জো বাইডেনের লোকজনদের সাথে যতটা না আলাপ করছে তার থেকে বেশি আলাপ করছে কিন্তু ওই যে ডোনাল্ড ট্রাম্পের যে ক্যাবিনেটের যে সদস্য আছে না তাদের সাথে, এবং করিডোরে তারাই বস্তুত ওই পার্সু করছে এই জো বাইডেনকে যে এখন বাংলাদেশকে নিয়ে এই করতে হবে। এবং আমার কেন জানি মনে হয় শেখ হাসিনাকে পুনরায় প্রত্যাবর্তন করাটাই হবে এদের প্ল্যান বি এ, অর্থাৎ ফার্স্ট প্রায়োরিটি এই প্ল্যানটাই করবে। এবং যে কারণে আমরা দেখি যে কারণে আমরা দেখি যে এই যে শেখ হাসিনাকে অত্যন্ত প্রোটেকশন দিয়ে রাখছে এবং তাকে দিয়ে, এবং রিসেন্টলি আমরা একটা জিনিস শুনলাম যে এখন নাকি প্রেসের সামনে কথা বলতে পারবেন শেখ হাসিনা, সেই অনুমতি এই ভারত সরকার দিয়েছে। এবং not only that, তার জন্য নাকি দুজন কর্মকর্তাও অ্যাপয়েন্ট করে দিয়েছে যারা নাকি শেখ হাসিনাকে সার্বক্ষণিক সহযোগিতা করবে। তো এটা আসলে কী নির্দেশ করে? শেখ হাসিনাকে নিয়ে যদি ভারতের কোনো প্ল্যান না থাকে, অর্থাৎ তাকে পুনরায় ক্ষমতায় প্রত্যাবর্তনের যদি প্ল্যান না থাকে, তাহলে নিশ্চয়ই দুইজন কর্মকর্তা অ্যাপয়েন্ট করবে না, আর তাকে প্রেসের সামনে কথা বলারও সুযোগ দিবে নাকি দিবে? অর্থাৎ অলরেডি কিন্তু ভারত সরকার এই সিদ্ধান্ত নিয়েছে, এখন শেখ হাসিনা চাইলে যে কোনো প্রেসের সাথে উনি খোলামেলা কথা বলতে পারবেন, সাক্ষাৎকার দিতে পারবেন। এটা কিন্তু অলরেডি ভারত সরকার তাকে অ্যালাউ করে দিয়েছে। So what does it mean? এটা আসলে কী নির্দেশ করে? এইটা নির্দেশ করে যে ঘটনা কিন্তু অত্যন্ত জটিল, গুরুত্বপূর্ণ এবং খুব দ্রুত পট পরিবর্তন হচ্ছে। এবং একই সঙ্গে একই সঙ্গে আমার এখন কেন জানি মনে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার আগেই হয়তো বা এই বাংলাদেশকে কঠিন চাপে রাখার জন্যে সম্ভবত বাংলাদেশে হয়তো এই জো বাইডেনই হালকা টাইপের দুই একটা স্যাংশন মেরে দিতে পারে, অর্থাৎ বাংলাদেশকে সিগন্যাল দিতে পারে যে দেখো বাংলাদেশ তোমাদের সাথে, বা দেখো ডক্টর মোহাম্মদ ইউনূস তোমাদের সাথে আমাদের আগের যে ফরেন বিষয়ক সম্পর্ক ছিল এখন পরিস্থিতি পরিবর্তন হয়ে গেছে, অতএব এখন আমরা আগের পজিশনে নাই। এখন তোমরা যা যা করছো, তোমরা যেভাবে পাকিস্তানকে নিয়ে গলায় গলায় চলছো এবং আর একটা সন্ত্রাসের আতুর ঘর হিসাবে তোমরা নিজেদেরকে আবির্ভূত হওয়ার জন্য চেষ্টা ভাবনা করছো, এইটা আমরা কোনোভাবেই মেনে নিচ্ছি না। কারণ ভারত হলো আমাদের একটা বিশাল স্ট্র্যাটেজিক পার্টনার, অর্থনৈতিক পার্টনার, বাণিজ্যিক পার্টনার। অর্থাৎ ভারতের দুই পাশে এরকম দুইটা জঙ্গি রাষ্ট্রের মতো থাকবে, অর্থাৎ পাকিস্তান তো আছেই, আবার বাংলাদেশও একই কিসিমের হয়ে যাবে, এটা কোনো মতে আমরা অন্তত টলারেট করবো না। এটা আমাদের নিরাপত্তার জন্যও হুমকি, কারণ ভারতকে আমাদের দরকার চায়নাকে চায়নার সাথে ব্যালেন্স করার জন্য, বাংলাদেশকে আমাদের কোনো প্রয়োজন নেই। বাট তোমরা মাঝখান দিয়ে বিস্ফোরার মতো জন্ম নিয়ে ঝামেলা তৈরি করবা, এটা করা যাবে না। এই জন্য আমার কাছে কেন জানি মনে হয় হয়তো দেখবেন যে এই বাইডেন হয়তো ক্ষমতা আর পালাবদলের আগেই হয়তো দুই একটা স্যাংশন মেরে বসতে পারে, এবং যদি সেটা না হয় তাহলে এমনও হতে পারে যে ডোনাল্ড ট্রাম্প যেদিন ক্ষমতা নিবে, আমরা তো দেখি যে ওই দিন চেয়ারে বসেই উনি বেশ কতগুলো ফাইলে সই করেন, তো ওই সই করার সময় সম্ভবত দেখা যেতে পারে যে বাংলাদেশ সম্পর্কে হয়তো দুই একটা, অন্তত অ্যাটলিস্ট একটা হয়তো স্যাংশনে স্বাক্ষর করে দিতে পারে, যে এমন হতে পারে যে ট্যারিফ বাড়িয়ে দিল। বর্তমানে কত পার্সেন্ট ট্যারিফ বাংলাদেশ দেয় কে জানে, বাট সেইটা যদি টোয়েন্টি ফাইভ বা থার্টি এরকম, এটাও ওয়ান কাইন্ড অফ স্যাংশন টাইপের, এটাও ওয়ান কাইন্ড অফ স্যাংশন টাইপের, তাই না? অথবা হয়তো নির্দিষ্ট দুই একজনের বিরুদ্ধে স্যাংশন দিয়ে দিল যে তোমরা আমেরিকায়, তোমরা আমেরিকার ভিসা তোমাদের দেওয়া হবে না, তোমাদের যে ভিসা ছিল সেটা ক্যান্সেল করা হলো, এটাও কিন্তু ওয়ান কাইন্ড অফ সতর্কতা। এখন ভিসা ক্যান্সেল করলো, এখন সেই লোক আমেরিকায় যেতে পারলো না, সো what, এতে কি যায় হয়? কিন্তু এটা আসলে নির্দেশ করে যে আমেরিকা আসলে ওই দেশকে কিভাবে দেখছে, তাই না? অতীতে আমরা ওই যে র্যাবের বেনজির টেনজির এদের উপরে আমরা স্যাংশন দিতে দেখছি না। তো আমার কেন জানি মনে হচ্ছে ঘটনাটা এরকম, ঘটনাটা এরকম এবং বিষয়টি মোটেও হালকা না। যদি অবশ্য বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার এগুলো পাত্তা টাত্তা দিচ্ছে না, তারা তো জামায়াত ইসলামের সমর্থনে ড্যাম কেয়ার ভাব, এবং আমেরিকা কি বললো না বলে এগুলো নিয়ে এদের কোনো মাথা ব্যথা নাই। এবং আমি আশ্চর্য হই মাঝে মাঝে যে বাংলাদেশের সেনাবাহিনী তারা নিজেদেরকে দেশপ্রেমিক বলে এবং যে কোনোভাবে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা সব কিছু রক্ষা করার কথা বলছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে আছে, তারা সমর্থন দিচ্ছে। বাট বাংলাদেশের যে ভবিষ্যৎ এরকম অন্ধকারের দিকে ধাবিত হচ্ছে, এটা কি এরা বোঝে না? শুধুমাত্র পাকিস্তানের সাথে বেশি দরম মহরম করার কারণেই এখন ভারত ইচ্ছে না করলেও তাকে যে অবশ্যই অবশ্যই বাংলাদেশকে নিয়ে তাদের যে একটা কিছু করতেই হবে, এই জিনিসটা কি এই সেনাবাহিনী প্রধান বোঝে না, বা ডক্টর মোহাম্মদ ইউনূস বোঝে না, বা এদের মিনিস এদের ক্যাবিনেটে যারা আছে তারা কি বোঝে না? তাই যদি হয় তাহলে এরা হঠাৎ করে একেবারে অ্যাবাউট টার্ন করে এরকম ভারতকে খেপিয়ে আবার পাকিস্তানের সাথে মিলেমিশে তারা একটা নতুন একটা জটিল পরিস্থিতি তৈরি করে যে বাংলাদেশকে এই যে একেবারে আগুনের মানে উনুনের মধ্যে ফেলে দেওয়ার জন্যে এরা যে একেবারে মনে হচ্ছে যে ম্যাটিকুলাসলি প্ল্যান করে এটা করতেছে। অর্থাৎ এদের আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে এরা কি নেশাসক্ত নাকি, কিছুই বুঝছে না যে ভবিষ্যৎ আসলে কি ঘটতে যাচ্ছে। তা যদি না হয় তাহলে এরা কিভাবে করে? আর না হলে এরা কি প্ল্যান নিয়েছে যে বাংলাদেশকে তারা ধ্বংস করবেই? এরকম আমরা যারা দেশকে ভালোবাসি, যারা জিওপলিটিক্স নিয়ে আমরা চিন্তাভাবনা করি বা আমরা পর্যবেক্ষণ করি, আমরা যদি জিনিসটা বুঝতে পারি তাহলে বাংলাদেশে যারা পররাষ্ট্র মন্ত্রণালয় আছে, কাজ করে, যারা কূটনীতিক, তারা কি এটা বোঝে না? বা আমেরিকাতে বাংলাদেশের যে কূটনীতিবিদ আছে সেও কি বোঝে না? বা ভারতে যে কূটনীতিবিদ আছে বাংলাদেশে তারাও কি বোঝে না? যদি বুঝে থাকে তাহলে তারা কি বাংলাদেশ সরকারকে কি জানায় না যে ঘটনা কিন্তু জটিল? কি জানি, আমরা যেটা বুঝতে পারছি এরা আবার এমনও হতে পারে যে আমরা যা ভাবতেছি বিষয়টা এরকম না, অন্যরকম। এই জন্যে বাংলাদেশ সরকারের ড্যাম কেয়ার ভাব, হয়তো বাংলাদেশ সরকার বসে আছে যে জো বাইডেন চলে যাচ্ছে, সো what, Donald ট্রাম্পও এই জো বাইডেনের ধারাবাহিকতা বজায় রাখবে এবং এই যে বাংলাদেশের যাবতীয় অর্থনৈতিক বাণিজ্যিক কর্মকাণ্ড অ্যাজ ইউজুয়াল আগের মতোই চলতে থাকবে এবং বাংলাদেশ একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে তারা পাকিস্তানের মতো একটা জঙ্গি এবং সন্ত্রাসী রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করে তারা ভারতকে তিতিবিরক্ত করবে, ভারতের বিরুদ্ধে জিহাদ করবে, ভারতকে দেখে ছাড়বে, চোখের চোখে চোখ রেখে কথা বলে বরং আরও ভবিষ্যতে গৌরবোজ্জ্বল গৌরবোজ্জ্বল একটা অবস্থার দিকে ধাবিত হবে মনে হয়, এরকম মনে করছে, এরকম মনে করছে। এখন দেখা যাক কি হয়। তবে বিষয়টা যে খুবই জটিল এটা কিন্তু কোনো সন্দেহ নাই। এখানে এই যে জ্যাক সুলিভান যে ভারতে আসছে, এটার প্রথম লক্ষ্যই হচ্ছে বাংলাদেশ। তারপরে হয়তো ইন্দো প্যাসিফিক বা আঞ্চলিক যে ঘটনা অলরেডি ঘটে যাচ্ছে সেগুলো নিয়ে তো আলাপ করবেই, বাট মেইন ফোকাস হবে বাংলাদেশ এবং বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করার জন্যই বস্তুত জ্যাক সুলিভান আসছে এবং অবশ্যই অবশ্যই জো বাইডেনের নীতি প্রতিফলন করার জন্য না, এটা হলো ডোনাল্ড ট্রাম্পের নীতির প্রতিফলন করার বিষয়টা চালু করার জন্য, ইনসেপশন করার জন্যই আসবে, আমার কাছে এটাই মনে হয়। এখন আমাদেরকে অপেক্ষা করতে হবে যে আসলে ঘটনা কোন দিকে যাচ্ছে, তাই না? তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।